Royal Challenger Bangalore versus Lucknow Super Giants খেলাটা কিন্তু অত্যন্ত জমজমাট হবে। কারণ হচ্ছে কে যাবে টেবিলের শীর্ষ নাম্বারে, বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, এটার উপর ভিত্তি করে কিন্তু এই খেলাটার উপর ভিত্তি করে কিন্তু সে রেজাল্টটি হবে। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দেবে না। কে হবে এই ম্যাচের উইনার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি যদি একটা বিষয় খেয়াল করে থাকেন, লখনৌ সুপার জায়ান্টস কিন্তু গুজরাট টাইটান্সকে 33 রানে হারিয়ে দিয়েছিল এর আগের ম্যাচে। দুর্দান্ত খেলেছিলেন Mitchell Marsh, Nicholas Pooran. Nicholas Pooran তো এক কথায় দুর্দান্ত খেলেছেন, তারপর মিচেল মার্শও দুর্দান্ত খেলেছিলেন, 4-4 বর্ডার তারা বসাই দিয়েছিলেন। এমনকি RCB র খেলা যদি খেয়াল করে থাকেন, সানরাইজ হায়দ্রাবাদের সাথে তারা কিন্তু লজ্জাজনক একটি হার উপহার পেয়েছে সানরাইজের কাছ থেকে। যখন সানরাইজের কথা চলে আসলো, মনে পড়ে কি আপনাদের গতকালের খেলাটি, সানরাইজ হায়দ্রাবাদ ভার্সেস কলকাতা। কলকাতার বলারের জন্য ক্যাপ্টেনের দিকে চোখ মেলাতে পারতেছিল না, সবাই 400 বন্যায় খেয়ে একদম তুলোধনা হয়ে গেছে। ট্রাভিস হেডের 70-এর উপর রান, এমনকি হেনরি ক্লাসেনের 37তম বলে সেঞ্চুরি, তাদেরকে 278 রান কিন্তু করতে সমর্থ হয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম রান কিন্তু চেস করা চারটিখানি কথা না, মোটামুটি তারা ভালো ব্যবধানে তার ম্যাচটি হেরে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু RCB র কাছে কিন্তু আজকে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। যদি মুম্বাই আজকে জিতে যায় এবং কালকে যদি RCB জয়লাভ করতে না পারে তখন কিন্তু তাদের জন্য একটু ঝামেলা। চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে, এটা নিয়ে একটু আলাপ করে আসি। পাঞ্জাবের সাথে মুম্বাইয়ের ম্যাচ আর লখনৌর সাথে RCB র ম্যাচ দিয়ে নির্ধারিত হবে কে হবে টেবিল টপার। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু জমজমাট হবে। এখন কথা হচ্ছে RCB কিভাবে জয়লাভ করতে পারে এবং RCB র স্ট্রেংথ কি। RCB র স্ট্রেংথ হচ্ছে ভাই তাদের ব্যাটিং, তাদের বোলিং সব দিকে। আপনি যদি টপ অর্ডার খেয়াল করেন, তাদের বোলিং খেয়াল করেন, দুর্দান্ত কিন্তু। RCB র জন্য একটি সুসংবাদ হচ্ছে জশ হ্যাজেলউড কিন্তু তাদের সাথে যুক্ত হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের বোলিং কিন্তু সমৃদ্ধ হয়ে গেছে, যেখানে ভুবনেশ্বর কুমার, জশ হ্যাজেলউড, ইয়াশ দয়াল, ক্রুনাল পান্ডিয়া এবং সুয়েশ শর্মা বোলিং করবে, সেটা কিন্তু তাদের জন্য খুবই ভালো। কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা হতে পারে বা একটা খারাপ সংবাদ হতে পারে, জিনিসটা এরকম, টিম ডেভিড দলের সাথে যুক্ত নাও থাকতে পারেন, কারণ কি তিনি হয়তো ইনজুরি কবলে পড়তে পারেন। আমরা গত ম্যাচে দেখেছিলাম তিনি যখন ব্যাটিং করতে নেমেছিলেন তখন তিনি মানে সুস্থ না, তো আনফিট একটা অবস্থায় তাকে খেলানো হবে কিনা সেটা আমি জানি না। যদি তিনি না খেলেন তবে সরাসরি দলে লিভিংস্টোন দলে ঢুকে যাবে। লিভিংস্টোনের যে খারাপ প্লেয়ার কিন্তু বিষয়টা কিন্তু এরকম না, তিনি কিন্তু ব্যাটাতে বলাতে দুইভাবে কিন্তু আপনাকে সঙ্গ দিতে পারবে। এখন তাদের যদি ব্যাটিং অর্ডার আপনি খেয়াল করেন দুর্দান্ত কিন্তু, ফিল সল্ট, বিরাট কোহলি, তারপরে মায়াঙ্ক আগরওয়াল, রজত পাতিদার, জিতেশ শর্মা, টিম ডেভিড, কিংবা টিম ডেভিডের পরিবর্তে হতে পারে Liam Livingstone, Romario Shepherd, Krunal Pandya. সুতরাং বুঝতেই পারতেছেন প্লেন্টি অফ অপশনস কিন্তু রয়েছে। কিন্তু যদি আপনারা লখনৌ সুপার জায়ান্টসের দিকে তাকান, তাদের কিন্তু টপ 5 কিন্তু মোর পাওয়ারফুল। কারণটা কি, আপনারা যদি দেখেন Mitchell Marsh, Aiden Markram, Nicholas Pooran, Rishabh Pant দুর্দান্ত কিন্তু। আয়ুষ বাদনি এই টুর্নামেন্টের রাইজিং ইয়াংস্টারের মাঝখানে কিন্তু দুর্দান্ত খেলছেন। তিনি কিন্তু এই বছর না, তিনি 3-4 বছর আগে থেকে তিনি ভালো খেলে থাকেন। সুতরাং বুঝতেই পারতেছেন যদি টপ 5 হিসাব করেন আপনারা দুই দলকে পাশাপাশি রাখেন, আমি বলবো কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু এগিয়ে রয়েছে। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন RCB কেন এই ম্যাচটাতে জয়লাভ করবে কিংবা কেন এই ম্যাচটাতে তারা হেরে যেতে পারে, আমি প্রথমেই কিন্তু বলে দিয়েছিলাম তাদের ব্যাটিং স্ট্রেংথ এবং বোলিং স্ট্রেংথ, এইটার উত্তর কিন্তু আপনারা পেয়ে গেছেন যে কেন তারা জয়লাভ করতে পারে।
কিংবা এখন যদি প্রশ্ন করেন যে কেন তারা হেরে যেতে পারে, এটার উত্তরে আমাকে বলতে হয় মোমেন্টাম লস। মোমেন্টাম লস কেন বলতেছি, আপনারা যদি খেয়াল করে থাকেন গুজরাট কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরে গেছে, একটা লখনৌ সুপার জায়ান্টসের সাথে আর একটা কিন্তু আরেকটা দলের সাথে, বাদ দিলাম কোন দলের সাথে, সিএসকের সাথে। এখন কথাটি হচ্ছে গুজরাট কেন হেরে গেছে, এই যে একটা 20 দিনের গ্যাপ পড়ে গেছে, 15 দিনের একটা গ্যাপ পড়ে গেছে আইপিএল এর মাঝখানে কিন্তু রিদম চলে যায়, খেলতে খেলতে যে একটা রিদম তৈরি হয় ব্রেকের কারণে কিন্তু সেই রিদমটা চলে গেছে। এখন RCB রও কিন্তু সেম সমস্যা আমি কিন্তু গত ম্যাচে খেয়াল করতে পারলাম, তাদের কিন্তু ওই রিদমটা নাই। এখন যদি ওইটার কারণে যদি আজকে আবার হেরে যায়, দেখেন লখনৌ সুপার জায়ান্টস তাদের হারার কোনোই ভয় নাই, তারা কিন্তু একদম মরিয়া হয়ে খেলবে। গত ম্যাচের কথা যদি আপনাদের মনে পড়ে থাকে, মিচেল মার্শ একদম মরিয়া হয়ে গেছেন, এডেন মার্করাম মরিয়া হয়ে গেছেন, এমনকি তাদের ক্যাপ্টেন ঋষভ পন্থ যেখানে ভালো খেলতে পারে না, তিনিও কিন্তু দুটো ছক্কা মেরেছিলেন, একটা লেগ সাইডে একটা সামনের দিকে, দুর্দান্ত কিন্তু ছিল দেখতে। সুতরাং বুঝতেই পারতেছে তাদের মধ্যে কোনো ফিয়ার নাই, এই কারণে কিন্তু RCB র একটা ভয় থাকতে পারে। আপনারা জানেন কি আজকে কোন মাঠে খেলা হবে? খেলাটি হবে অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে। ওই স্টেডিয়ামে কিন্তু 21টি আইপিএল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এর মাঝখানে কিন্তু 9টি ম্যাচ যারা আগে ব্যাটিং করেছিল তারা জয়লাভ করতে পেরেছিল, এমনকি যারা 11টি ম্যাচ পরে ব্যাটিং করেছিল তারা জয়লাভ করতে পেরেছিল। এই ম্যাচের বা এই মাঠে কিন্তু 177 রান কিন্তু সর্বোচ্চ রান এবং 172 রান কিন্তু average score, first innings average score. সুতরাং বুঝতেই পারতেছেন যারা আগে ব্যাটিং করবে তারা কিন্তু চাইবে যেন 200 রান ক্রস করতে পারে, তখন কিন্তু বিপক্ষ দল যারা চেস করবে তখন কিন্তু তার জন্য একটা ঝামেলা হতে পারে। টস কিন্তু একটা ভালো ভূমিকা পালন করতে পারে, যারা টস জয়লাভ করবে তারা কিন্তু ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিতে পারে আমার হিসাবে, কারণ এই মাঠে কিন্তু চেস করাটা একটু টাফ একটা ব্যাপার। যদি 200 রান কেউ নিতে পারে তখন কিন্তু তাদের জন্য কপাল খুলে যেতে পারে। লখনৌ সুপার জায়ান্টস আজকে কেমন খেলতে পারে দেখেন, আপনারা যদি একটা বিষয় খেয়াল করে থাকেন তাদের মাঝখানে কোনো চাপই নেই। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে কিন্তু 100% জয়লাভ করতে হবে, এই যে একটা প্রেশার। অন্যদিকে তাদের মাঝখানে কোনো প্রেশার নেই, যেভাবে তারা ব্যাটিং করতে পারবে, মিচেল মার্শ যেভাবে ব্যাটিং করবে, নিকোলাস পুরান যেভাবে ব্যাটিং করবে, আয়ুষ বাদোনি যেভাবে ব্যাটিং করবে, কিন্তু RCB ব্যাটসম্যানরা কিন্তু এভাবে পারবে না। এমনকি তাদের বলাররা যেমন আকাশদীপ যেভাবে বোলিং করবে, আবেশ খান যেভাবে বোলিং করবে, দিগ্বেশ রাথি যে কিনা এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছিলেন তিনি কিন্তু আজকে দলে ফেরত আসবেন, তিনি যেভাবে বোলিং করতে পারবেন, উইলিয়াম ওকরে নিউজিল্যান্ডের খুব প্রিমিয়াম বলার হয়ে যাবেন যিনি, তিনি আজকে যেভাবে বোলিং করতে পারবেন, কিন্তু RCB বলাররা জশ হ্যাজলউড বলেন, ভুবনেশ্বর কুমার বলেন, ক্রুনাল পান্ডিয়া বলেন, সৈয়দ শোভা বলেন, তারা কিন্তু তাদের সাথে পাল্লা দিয়ে পারবে না। কেন বলতেছি? কারণ তাদের তো প্রেশার আছে, তাদের তো প্রেশার নাই। চলুন যে আজকে লখনৌ সুপার জায়ান্টসের দলটি একটু ঘোষণা করে দেয় আপনাদেরকে, আপনি তখন বুঝতে পারবেন তাদের দলটা আজকে কেমন হতে পারে। 1 নম্বর মিচেল মার্শ, 2 নম্বর এডেন মার্করাম, 3 নম্বর নিকোলাস পুরান, 4 নম্বর ঋষভ পন্থ, 5 নম্বর আয়ুষ বাদোনি, 6 নম্বর আব্দুল সামাদ, 7 নম্বর হিম্মত সিং, 8 নম্বর দিগ্বেশ রাথি, 9 নম্বর আকাশদীপ, 10 নম্বর আবেশ খান, 11 নম্বর উইলিয়াম ওকরে। যেহেতু আপনারা ভালো করে জানেন আইপিএল ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শার্দুল ঠাকুর, প্রিন্স যাদব কিংবা যদি আপনার বামাতি কোনো বলারের প্রয়োজন হয় শাহবাজ নাদিমকে আপনারা খেলাতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন প্লেন্টি অফ অপশন কিন্তু আপনাদের কাছে বিরাজমান রয়েছে। অন্যদিকে যদি আপনারা RCB র দলের দিকে একটু তাকান তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন RCB দলটাকে আজকের ম্যাচে কীরকম দেখা যাচ্ছে। চলুন যে RCB দলটাকে একটু সাজিয়ে আসি। 1 নম্বর ফিল সল্ট, 2 নম্বর বিরাট কোহলি, 3 নম্বর মায়াঙ্ক আগরওয়াল, 4 নম্বর রজত পাতিদার, 5 নম্বর জিতেশ শর্মা, 6 নম্বর লিভিংস্টোন, 7 নম্বর রোমেরো শেফার্ড, 8 নম্বর ক্রুনাল পান্ডিয়া, 9 নম্বর ভুবনেশ্বর কুমার, 10 নম্বর জশ হ্যাজেলউড, 11 নম্বর ইয়াশ দয়াল। RCB স্ট্রেংথ হচ্ছে ভাই তাদের ব্যাটিং, তাদের বোলিং সব দিকে। আপনি যদি টপ অর্ডার খেয়াল করেন, তাদের বোলিং খেয়াল করেন, দুর্দান্ত কিন্তু। এখানে কিন্তু RCB ও কিন্তু একজন প্লেয়ারকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারতেছে। আমি শুধুমাত্র একজন প্লেয়ারের নাম বলতেছি, সুয়েশ শর্মা, যেখানে ভালো লেগ ব্রেক বল করে থাকে। আমি শুধুমাত্র তাকে নাম দিতেছি, কারণ হচ্ছে আমি 100% শিওর তিনি এই ম্যাচে খেলবেন। সুতরাং বুঝতেই পারতেছেন RCB কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি দল, কিন্তু তারা আজকে কোন ধরনের পারফরমেন্স দিবে কিংবা লখনৌ সুপার জায়ান্টস আজকে কোন ধরনের খেলা খেলবে সেটার উপর ভিত্তি করেই কিন্তু টেবিলের 1 নম্বর দল আর 2 নম্বর দল কিন্তু নির্ধারিত হবে। মুম্বাই যদি আজকে জয়লাভ করে যায়, এমনকি RCB যদি হেরে যায়, তখন কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব লেগে যাবে। RCB কিন্তু সুয়েশ শর্মাকে as a impact player bowler হিসেবে খেলাইতে পারতেছে, তখন কিন্তু দলটা আরো বেশি স্ট্রং দেখা যাচ্ছে। এখন RCB কে যদি জয় পেতেই হয় তখন কিন্তু তাদের ভালো ব্যাটিং আর তাদের ভালো বোলিং করা ছাড়া কোনো উপায় নেই। বিশেষ করে জশ হ্যাজেলউড যেহেতু চলে আসছে, তা আমি আশাবাদী তাদের বোলিংটা আগের থেকে ভালো দেখা যাবে। এমনকি উপরে যদি ফিল সল্ট একটু ভালো স্টার্ট এনে দিতে পারে, যদি টিম ডেভিড আজকে যদি সুস্থ থাকেন তাহলে তো খেলবেন না, আর যদি না খেলেন তাহলে লিভিংস্টোন যেন বল নষ্ট না করে, তিনি যদি বল নষ্ট না করে যদি 4-6 মারার চেষ্টা করেন, এমনকি একটা ভালো মোমেন্টাম এনে দেন, তখন কিন্তু RCB র জন্য একটা ভালো সুসংবাদ হতে পারে। অন্যদিকে কিন্তু আমি আবারও বলতেছি, লখনৌ সুপার জায়ান্টসের কোনো প্রেশার নাই, তারা কিন্তু একদম ফিয়ারলেস cricket খেলবে। সুতরাং বুঝতেই পারতেছেন RCB র কিন্তু বাইচে চলতে হবে ভাই। এখন যদি মনে করেন যে না RCB আমরা উপরে চলে গেছি বা আমরা কোয়ালিফাইড দল এবং তারা বাজে দল, এরকম চিন্তার কোনো কারণ নেই। আমি কিন্তু আগে আপনাদেরকে 5টা খেলার কথা বলেছিলাম, যারা টেবিলের নিচের দল কিন্তু উপরের সারির 5টা দলকে কিন্তু তারা হারিয়ে দিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন যদি RCB র আজকে জয় পেতে হয় লখনৌ সুপার জায়ান্টসের সাথে কিন্তু তাদের থেকেও ভালো খেলতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন আমি আজকে যাচ্ছি RCB র সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি RCB র সাথে গেলাম, আপনারা কার সাথে যাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। বিদায় নিলাম আজকে আমি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।